স্যার আপনারা এখন কি শুরু করতেছেন আলোচনা শুনুন।
করা যায় না,
আমরা তো খামারটা ভিজিট করে আসলাম, দেখে আসলাম, মাশাআল্লাহ অনেক সুন্দর খামার। এবং আমরা কিন্তু মানে বছর তিনেক আগে করে আসছিলাম জিটিভি টিম নিয়ে, জিটিভিতে উদ্বোধন করছিলাম এই ফার্মের, কিন্তু আমাদের ইউটিউবে কিন্তু ভিডিও আছে অনেকগুলো।
হ্যাঁ
তো ওইখানে বেশ শিক্ষণীয় ব্যাপার ছিল। এবারে গরু ছেড়ে দিয়ে আমরা এই করা, ড্রোন টোন উড়াই বেশ সুন্দর করে প্রতিবেদন করেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই পাশে আমার গরু চাইরা দেওয়া ছিল।
জি জি জি। কিন্তু এরপর আমার খামার বড় হয়েছে অনেক, কিন্তু ভাই যে কথাটা শোনাইলেন এফএমডিতে তার অনেক বড় ক্ষতি হয়ে গেছে। এরপর আপনি অনেকগুলো গরুর পেটে হাত দিলেন, দেখলেন, বাছুর দেখলেন, গাভী দেখলেন, ষাঁড় গরু দেখলেন, সব কিছু দেখলেন। দেখে এখন আমার বাবু ভাইকে কি পরামর্শ দিবেন যদি একটু জোরে জোরে বলেন, আমার এই ভিডিওটা দেখে আমাদের অন্যান্য খামারি ভাইরা আছে তারাও একটু উপকৃত হয়। একটা একটা করে বলবেন, বলেন।
প্রত্যেক কিছু করবো। আসলে বাবা এখন খুব লসে আছে, মূলত একটাই কারণ এফএমডি হয়ে গেছে। আগে বললাম, এখনো বলতেছি। ওরা খাবার থেকে সরে আসছে। আমি যে খাবারে যাই, খাবার একটা চার্ট করে দিই, উনি খাওয়াচ্ছে, সব আইটেমই খাওয়াচ্ছে, খৈলও খাওয়াচ্ছে, প্রোটিন সোর্স, তিলের খৈল খাওয়াচ্ছে, ডেফিনেটলি ভালো, কিন্তু পরিমাণটা হচ্ছে না। ওনার বিয়াল্লিশটা করে মিনিমাম পঁয়ত্রিশ পঁয়ত্রিশ কেজি দিতে পারলে ভালো হতো, বিশ কেজি খাওয়াচ্ছে। খোলটা হচ্ছে প্রোটিন সোর্স, এটা সব, এটা এসেনশিয়াল, এটা দিতে হবে। তাহলে আমি সাজেস্ট করতেছি এটা যেন আপনি একটু বাড়ায় দেন খাবারের সঙ্গে। হ্যাঁ, গাভীর খাবারের সঙ্গে আপনি যেটা দিবেন হচ্ছে গমের ভুসি, এর আগে লিখে দিচ্ছি, হ্যাঁ ফোর্টি পার্সেন্ট যা খাওয়াবেন তার টোটাল ফোর্টি পার্সেন্ট। ভুট্টা ভাঙ্গা দেন না,
হ্যাঁ, ভুট্টা বাংলাদেশ
ভুট্টা ভাঙ্গা এটা দেবেন টোয়েন্টি পার্সেন্ট, ষাট। খোল, যে কোনো খোল, সয়াবিন, সয়াবিন খোল, সরিষার খোল অথবা তিলের খোল, আমি খোলই লিখলাম ফিফটিন পার্সেন্ট, আসলে এইটিন পার্সেন্ট দরকার, ফিফটিন পার্সেন্ট লিখলাম। আপনারা কি ইয়ে দেন, কোন ডালে বসে দেন, মসুর বসে, ওকে ফাইন, ডাইলে বসে লিখলাম, যেটাই দেন।
মুসুরির ভুসি
আমার মনে হয় আপনার গমের ভুসিটা একটু কম হয়, ঠিক না?
না, গমের ভুসি তো এখন বেশি দেয় এখন।
টেন, হ্যাঁ
গমের ভুসি দুই কেজি।
কুড়া দেন না, রাইস পলিশ, রাইস পলিশ কি নিজেরা তৈরি করেন না কিনে নিয়ে আসেন?
হ্যাঁ, কিনে নিয়ে এসো,
যেটা ভালো, একটু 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 ধান টান থাকে, এর মধ্যে কোয়ালিটি আছে। হ্যাঁ
এটার মধ্যে খুদ আর কি।
আমরা যেটা আনি ওইটা ভালোটাই আনি,
রাইট রাইট, ওই যে ওইটাই রাইস পলিশ যেটা, এটা টেন পার্সেন্ট। তাহলে চল্লিশ, যে ষাট, পঁচাত্তর, পঁচাশি, পঁচানব্বই। আর আপনার দিবেন ফাইভ পার্সেন্ট দিবেন হচ্ছে চিটাগুড়, তো মধ্যে দেন না,
চিটাগুঁড়ো দিই আমি,
চিটাগুড় দেন, লাইমস্টোন দরকার নাই, প্রোটিন দরকার নাই, আর ডিসিপি দেন, ভেরি গুড।
লাইমস্টোন দেই না, ডিসিপি দেই,
তবে এই এই খাবারটা থেকে আপনি সরবেন না।
ডিসিপি দেই আর ডিবি দেই।
একশো গ্রাম ডিবি দরকার নাই, ডিবি আসতেছে এত পার্সেন্ট, পুরোটা খালি কমাই দিচ্ছে আপনাকে।
ওই দুধটা একটু মোটা।
আপনার খা আপনার গরুর গোবর হবে, শব্দ হবে এরকম, মানে মানে খুব বেশি ছড়াও যাবে না, গোবরটা এত গোল ধরে হবে।
আমি ঘাস খাওয়াই প্রচুর,
তো সেই জন্য তো আরও নরম হওয়ার কথা, আপনার তো নরম হয় না, মানে কুড়াটা পুরো বেশি হয়েছে। তাহলে আপনি তাহলে এখন কয়টা দিলে এই টেন পার্সেন্টে আসে সেটা আপনি ঠিক করবেন, কিন্তু গমে বেশি দেন, আপনাকে এখান থেকে ওভারকাম করে আসতে হবে।
হ্যাঁ টেন পার্সেন্ট টেন পার্সেন্ট কুড়া টেন পার্সেন্টের কম থাকে, শুধু শুধু সাঁইত্রিশ কেজি দেই প্রায়।
না, সে বলছে দুই বস্তা গম দেন, দুই বস্তা কুড়া দেন, তাই বললো।
ও গাবিতে দুই বস্তা দেওয়া হয়তো,
এখানে আপনি কমায় দেন, দুই বস্তা করে জায়গায় এক বস্তা এক বস্তা করে দেন, গম গম দিয়ে দেন আপনি তিন বস্তা, দেখবেন কালকে
এক বস্তা দিয়ে দিন, সমস্যা নেই।
না, আমরা গমের বসে বসে দাম তো অনেক কমছে,
থেকে দুধ চেঞ্জ হয়ে গেছে।
আমার আমি যে থেকে আমার হ্যাঁ কুড়ার চাইতে হিসাব করলে গমের ভুসি এখন দামের তুলনায় ভালো, কারণ গমের ভুসি আগের চাইতে
ওই সামান্য ডিফারেন্স হয়ে যায়। আমরা বারোশো টাকা বারোশো আশি টাকা করে হলে বসে বেঁচেছি, আর পুরো হইলো ছয়শো সাতশো টাকা করে, এটা বসি ভালো।
Very good.
তোমার আমি ছয় হালের তো যদি বেরোই হ্যাঁ আমি আর একটা ঢুকাইতে পারবো,
না না ছয় হাল দিবেন না, ছয় হাল দিবেন না,
সকাল রাতে বসি
কেন আমার আর দেড়শো টাকা বেশি লাগে একটা ভুসি ঢুকে যাইব।
ছয় হাল দিবেন না, না ছয় হাল দিবেন না।
আমার খাবারও তো দেড়শো টাকা যেমন বেশি, এখন তো খাবারও সাত কেজি বেশি আইতেছে,
সাত কেজি দশ কেজি বেশি, চল্লিশ কেজি তিরিশ কেজি আর চল্লিশ কেজি দশ কেজি,
তিরিশ কেজি আর চল্লিশ কেজি দশ কেজি, তাইলে আমার ওইটাই ভালো।
ও ভাই, তাহলে খাবারটা কবে থেকে পাবে?
কালকে থেকে পাইব, আজকে খাবার তো দিয়ে লাগছে, কালকে থেকে দিব।
আচ্ছা কালকে থেকে পাইলে আপনি সাত দিন পর ভ্যাকসিন করবেন।
মানে কিমির বড়ি যেগুলি দিচ্ছে পনেরো দিন হয় না, এগুলোর ভ্যাকসিন দেওয়া জরুরি।
হ্যাঁ একশো বার, সাত দিন পর টিকা দিবেন এর মধ্যে। আর একই সাথে পারলে জিঙ্ক কবে খাওয়াইছে লাস্ট সবার? জিঙ্ক
জিঙ্ক গত মাসে তো আপনার
এক তারিখ থেকে খাওয়াইছো না? এক তারিখ থেকে আমরা মাসের শুরু থেকে শুরু করি।
ভ্যাকসিন কিনে ফেলছেন?
ভ্যাকসিন নিচে ফ্রিজে
আছে
দেখি ভ্যাকসিন কি আনছো,
আরে আনছি আপনার ওয়ান ফার্মার,
ভ্যাকসিন কে করে?
আমি নিজে করি
এখন যা কি ওরা ভেঙে এনতে নিয়ে করে দিবা।
না, মানে এরা বক্স আছে বড় করে যে, হ্যাঁ হ্যাঁ বাইঙে তারপরে দুই মিনিট
আমি বলছি এখন এখন যে ভেঙবা, ভাঙিয়ে করে ফেলবা, নিয়ম নিয়ে করে ফেলবা।
না জানাবো এটা যাইকে নিতে নিচে দিবে তাই না,
আচ্ছা এটা নিয়ম আছে, এটা এটা নিয়ম আছে, বুঝছো? এ নিয়ম আছে, এরকম করে নিয়ম, এটার একটা নিয়ম আছে, জায়গায় তুমি ভ্যাকসিনটা
এটা জায়গায় দেবো যাইকে তারপরে
না না ওইদিকে যাইস না, করতেছ।
করবা, ঠিক আছে? তাহলে কয় সিসি করে পড়ে গেলে আবার কি করো?
দুই মিলি করে দিয়ে যদি যতটুকু পরিমাণ করবে ততটুকু করবে না, বাছুরে যেগুলো ছয় মাসের নিচে এগুলো
ওকে ওকে ওকে, তুমি একলা দিও না, তোমার তোমার তুমি দিবা, তোমার পিছনে আরেকজন যেন ডলে দেয়।
আরেকজন থাকে আরেকজন থাকে,
আমার ভ্যাকসিন করার সময় তিনজন লোক থাকে,
দুজনে ধরায় ডলন ডলে যায় একজন।
আচ্ছা তাহলে কৃমির সুযোগ দিয়ে দাও আজকালকের মধ্যে, ওই বাচ্চাগুলোকে পাঁচ সিসি করে যে আইবোক্লোর আছে না,
কিরমির ওষুধ দিচ্ছি এখন খালি তো আইভারমেকটিন কিন্তু পনেরো দিন হয়ে গেছে ওদের কিরমির ট্যাবলেট খাওয়ানো হয়েছে।
তাহলে আর দরকার নেই এখন, খাওয়াবি তাহলে দরকার নেই, না দরকার নেই তাহলে এখন দিয়ে ফেলছো, দরকার নেই, গেল শেষ।
আইবিক্লোর কিরমির ট্যাবলেট খাওয়াইছি, কিরমির ট্যাবলেট খাওয়ানো থাকলে তো কালকে মেরে দিয়ে।
ফোনটা দাও তো। তবে খাবার কালকে থেকে পাবে না?
কালকে থেকেই বেরো।
কালকে থেকে পাইলে তাহলে আমি ওই ওই ইয়াটা দিব, আমি একই সঙ্গে।
ওই ন্যানোক্যাল অ্যাসিডটা দিচ্ছি, হ্যাঁ এটা একটু কিনে নাও, আজকে অর্ডার দিয়ে দাও, কালকে দিয়ে যাক।
সমস্যা না, আজকে দিলে কালকে দিব, আবার যদি রাতে দেই
প্রতিটার জন্য আমি একটু খানার তো পিছনে আছি, এনতে বেরোয় আসতে হবে। এইভাবে আমি কতদিন টানবো? আমি একটু খরচ করে যে আমার যদি দুইটা খরচ করে চার টাকা আসে তাহলে আমার লাভ, ঠিক আছে? সবগুলোকে মানে দুইটা গরুর জন্য একটি, মানে একটা গরুর জন্য একটা,
এক লিটার একটা গরুর জন্য।
হ্যাঁ আমার যদি প্রতি প্রতিটা গরু দুই তিন কেজি বেড়ে গেল তাহলে আমার তো লস হচ্ছে না, লাভ হচ্ছে। তাহলে ন্যানোক্যাল এটা ওষুধটি এটার মধ্যে লিখি, রেজাল্টটা আমাকে দিবা। হ্যাঁ গোটা তুমি আপাতত বিশটা নাও, বিশটা নাও, বিশটা নিয়ে তুমি পাঁচ দিন করে খাওয়াবা, পঞ্চাশ এম এল করে খাওয়াবা, পঞ্চাশ এম এল করে খাওয়াবা। যদি মনে করো না, যদি রেজাল্ট হয়, হ্যাঁ
বিশটা আমরা তো আর এমনি আনি, আমরা পাঁচ লিটারের ক্যান নিয়ে আসি,
পাঁচ হাজার কেন আছে, এটা পাঁচ হাজার নেই
না এটাই নাই পাঁচ লিটার
এটা না থাকলে এটা সিঙ্গেল can আনি।
বাবা, যদি রেজাল্টটা আসে তাহলে আপনি আরও বিশটা কিনে দুধটা একটা একটা পর্যায়ে নিয়ে আসেন, ঠিক আছে?
না, ওই যে আপনার ফুলকলিতে আমরা দুধ দিই, ফ্যাট পাই ঠিকই, ওই একবার ফ্যাটের লিগে কোনো সমস্যা নাই।
কি করলে
আপনারা ক্রিম তোলে না, ক্রিম সম্পূর্ণ পায়, হেরা খালি রিপোর্ট দেয় ছানা করে।
তো কি মাছ ছানার মধ্যে পার্থক্য কি?
কারণ হেরা কইতে পারবো ভালো একটা ডাক্তার দেন, কারণ ডাক্তার তো তোমার সাথে
না, ক্রিম আর ছানার মধ্যে পার্থক্য দুটো আলাদা জিনিস।
কি
ক্রিম দিয়ে তো আপনার ওই যে ক্রিম
ক্রিম দিয়ে তো হলো ঘি, ছানা দিয়ে
ঘি ঘি তৈরি করে
ঘি তৈরি করে,
হয় মিষ্টি।
মিষ্টি
তোমরা ইয়ে করো, দুধ দোয়াই খেয়ে
আমরা এমনি
পরে বাছুরে খাওয়াই দাও।
না না টাইনে প্রথমে খাওয়া, লাস্টে যেটা পুরোটা টাইনে করে বাছুরটা ধরেন
এটা আপনি একবার শিখাই দেওয়ার পর থেকে এইভাবে বিক্রি করে।
তাহলে বলছে দুধটা কি আমি বালতির মধ্যে দিয়ে খাওয়ান না বাংলা?
না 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 স্যার,
না না হ্যাঁ ওইটা বলছি, আর লাস্ট দুধটা নিতে বলছি।
আমার গরু ধরেন যদি বিশটা গরু দোয়,
আর স্যার আরেকটা জিনিস বলছে যে বাছুররে আমরা লাস্টে যেন দুধ না খাওয়াই, আগে খাওয়াইতে, এবং ওইটাই ফলো করা
হ্যাঁ
বিশটা যদি গরু দোয়, আমি দশটা বাছুর দিয়ে দোয় আর দশটা দোয় বাছুর ছাড়া, আমি আস্তে আস্তে বাছুরে মানে বাইর করে লাগছে আউট করার চিন্তা ভাবনা।
হইতেছে এখন, আউট করে ফেলতেছে যেগুলো এর মধ্যে দশ বারোটা আছে,
এটা তো হওয়ার কথা না, ছানা কম হওয়ার লাস্ট দুধটা নাও তো।
হুম, লাস্ট দুধ নিতে ওই যে লাস্ট দুধ না নিলে তো স্যার ক্রিম কম হবে, আমার দুধে তো ক্রিম কম হওয়ার কথা, ছানা বেশি হওয়ার কথা, কিন্তু হ্যাঁ তো ব্যবহার করতেছে ক্রিম কম,
হ্যাঁ বাবাই, হ্যাঁ বাবা আরেকটা আরেকটা কাজ আছে, আরেকটা আরেকটা কাজ আছে, এই সব রেকর্ড করেন না কিন্তু। সেটা হলো ওই যে আমি তো এর সঙ্গে মানে আমার প্রায় তিরিশ বছর হয়ে যাবে কিন্তু কম না, কেরানীগঞ্জ চাকরি করছি তো, ওরা ওই যে ওদেরকে পয়সা দিতে হয়, এটা এটা এটার জন্য এটা কি একটা কারণ?
মানে এটা হলে হইতে পারে।
এটাও কারণ, আরে এইটার কারণ এইটাই
কারণ আমি ওই
হ্যাঁ
এইটাই কারণ। কিন্তু আমি ঘুষ কেউ দিতাম না, আমি হারাম নিজেও খাইতে রাজি না, কেউ খাওয়াইতাম না
ধরেন আমি আমার দুধ এইখান থেকে পঁয়ষট্টি টাকা করে নেওয়ানোর লেগে পার্টি আছে, আমি ওইখানে দিয়ে আসলে আটষট্টি টাকা পাই। আমি ওদের বলছি যে আমি দুই টাকা দিয়ে আমার কোম্পানি ডাইরেক্ট না করছে, দুই টাকা ঘুষ দিয়ে দুধ না দিতাম, আমার দরকার পর ষাট টাকা কেজি বিক্রি করবো।
ভাই।
এটা কারণ বাবাই।
আমার একটা জিনিস ভাই, আমি দুনিয়াতে আইছি কতদিন থাকবো আমি জানি না, আমি ভাই নিজে হারাম খামো না, আমি কারোর হারাম খাওয়াবো না।
মানে ওই ওদের বলছি এই যে দেন কি করছে ওরা, মানে
শোনো,
এখন আমার আল্লাহ যেভাবে চালায় চালাইবো।
ফোন দেয়া ওরা বলবে যে স্যার ভাই আপনার দুধের হ্যাঁ, এই ক্রিম ঠিক আছে, কিন্তু আপনার ই নাই, ছানা কম হচ্ছে। এই যে দেন স্লিপগুলি দেন,
কিছু নেই, পয়সার জন্য করতেছে।
পয়সার জন্য।
পয়সার জন্য এরকম করতেছে। এই যে দেন,
আমার কারণ আমি কীভাবে জানি, আমি জানতাম না, আমি কীভাবে জানি ওই ময়মনসিংহ সরি আপনি কেরানীগঞ্জ দেখছেন কিনা জানি না, আগে ওই যে বেবি এখানে ছিল কিনা, স্কুটারগুলো ছিল না, ওই পিছনে উপর একটু কেটে ফেলায়, কেরানীগঞ্জের সমানে দুধ আসতো এরকম। তো আমার মতিলাল মনে আছে এখন, বলে ভাই
হ্যাঁ, মতিলাল মতি এরা দুধ ই করে কেরানীগঞ্জের।
তুমি ছিল না মতিলাল রে?
হ্যাঁ, আমি সিরাজনগর ডেয়ারি ফার্মের ম্যানেজার
এটা টাকার
কে
আমি।
তুমি কি চেয়ারম্যানের, তুমি চেয়ারম্যানের কাজ করছো?
হ্যাঁ, সিরাজ চেয়ারম্যানের ম্যানেজার, ম্যানেজার আছি।
তুমি আমার শুরুতে পাই না, আমি শুরু চেয়ারম্যান গরু কিনছি, কিন্তু শুরুতে আমি ছিলাম।
হ্যাঁ,
ভাই বলে কি মিশির দোকান দিলে সমস্যা, দাম পাওয়া যাবে বেশি, কিন্তু তারপর টাইম দিতে দিতে আমার বড় হয়ে যায়, এরা দেওয়া লাগে ওরে দেওয়া
সিরাজ চেয়ারম্যানের ম্যানেজার।
এটার এটার প্রমাণ জানেন কি আমি নিজে?
লাগে।
এই যে ফুলকলিতে আমি এখন দেই, ফুলকলিতে এই দুই হাজার ষোলো সাল থেকে আমার গাভীর দুধ যায় ব্যাপারীর মাধ্যমে, কোনো দিন কোনো কমপ্লেন নেই। ফুলকলি থেকে আমি কখনোই ফুলকলিতে নিজে দুধ দিতাম না।
এই যে
দাঁড়া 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 দাঁড়া,
ফুলকলি থেকে তারা আমারে ফোন দিতে দিতে পাগল বানায় ফেলছে যে আপনার বড় ডেইরি ফার্ম, আপনার সরাসরি আমাদেরকে দুধ দেন। হয়তো ব্যাপারীর কাছ থেকে হোক বা যার কাছ থেকে হোক আমার নাম্বার নিচ্ছে, বা যে কোনোভাবে আমার নাম্বার সংগ্রহ করে আমার ফোন দিতে দিতে লাস্টে আরে বলছি যে ভাই তুই যা, আমরা তো আমি ঘুমাইতে পারি না, বসতে পারি না, ফোন দেয়।
পরে এরপর ঠিক হয়েছে কর্তন।
এখন কর্তন ঠিক হয়ে গেছে,
এই যে দেন কি করছে,
হ্যাঁ
এখন কর্তন ঠিক হয়েছে।
প্রথম দিন দুধ দিছি কর্তন নাই,
মানে কর্তন ঠিক হয়েছে কিভাবে কি?
এই পরের দিন দিচ্ছে হলে পাঁচ কেজি নয়শো গ্রাম কাটছে,
আর কর্তন ঠিক হয়েছে কিভাবে? আমি বলছি দুধ দিব না,
হ্যাঁ
তারপরে কাটছে ষোলো কেজি।
দুধ দিব না, ডেইরি ফার্মের দুধ বিক্রি করে আমার খাইতে হয় না।
এই যে পরশুদিন আমি ফোন দিচ্ছি ম্যানেজারে, যদি আপনারা কর্তন কাটেন তো একশোটা দুধও যাইব না, আর আপনাদের ফুলকলি যে কোম্পানি আছে, কোম্পানি কিন্তু আপনার ম্যানেজারকে
আল্লাহ আমার রিজিকের সন্ধান আমি করি, আল্লাহ আমার রিজিক ব্যবস্থা করে দেয়।
ম্যানেজারে ফোন দিই, মালিককে ফোন দিলে যাবে, তখন এই কাজ করবে, মালিককে ফোন দিবা তাহলে হবে।
দুধ মালিকের সাথে তো আমি সরাসরি আগে প্রথম ম্যানেজারে জানাইছি, পরে বলছি যে যদি আপনারা ঠিক না করেন তো আমি কিন্তু কাগজ নিয়ে সরাসরি আপনার মালিকের সাথে দেখা করবো এবং সরাসরি মালিকের সাথে কথা বলবো।
হ্যাঁ।
তোমরা দেশের আসল নায়ক বলবে বিশ্ববাসী। আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি। তোমরা দেশের আসল নায়ক বলবে বিশ্ববাসী।